নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন। আজকে যে দুটো জিনিস দেখাবো, এই দেখুন, দেখতে পেয়েছেন করবী ডালের শিকড় কিভাবে এসেছে, এটা কিভাবে করেছি সেটা আজকে আপনাদেরকে বলবো। আর আমার সামনে দেখুন, দেখুন এটা হচ্ছে গ্লোক্সিনিয়া গাছের কাটিং থেকে আমি চারা তৈরি করেছি। কিভাবে করেছি সেটাও আপনাদেরকে বলবো, স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলে কিন্তু জানতে পারবেন। প্রথমে আমি কিন্তু এই গ্লোক্সিনিয়া গাছের কিভাবে কাটিংটা করেছি সেটা বলবো এবং একদম বসিয়ে আপনাদেরকে দেখাবো এর মাটিটা কিভাবে তৈরি হবে আর কোথায় রাখবেন এটাকে, সেটাকে কিন্তু আমি আগে দেখাবো। বন্ধুরা দেখুন, আমার যে গ্লোক্সিনিয়া গাছটা আমি আগের বছর অক্টোবর মাসে গিয়ে নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, ছোট্ট একটা চারা নিয়ে এসেছিলাম। আপনাদেরকে আমি দেখিয়েছি যে কত পরে সেই ফুল হয়েছিল। খুব প্রত্যেকেই জানেন যে গ্লোক্সিনিয়া ফুলটা কত সুন্দর। আর এর নিচেতে হচ্ছে যেমন আমাদের ডালিয়া গাছের যেমন নিচেতে কন্দ থাকে, মানে ছোট্ট ছোট্ট টিউবার থাকে, এরও থাকে, কিন্তু আমার টিউবারটা নষ্ট হয়ে গেছিল, গাছটা আমি তুলে ফেলে দিচ্ছিলাম। এখন দেখি তাহলে যে ছোট্ট ছোট্ট ডালগুলো বেরিয়েছে, এটা থেকে কাটিং করা যায় কিনা। আমি নিজেও জানতাম না যে এটা থেকে কাটিং করা যায়। তারপর আমি এই বালির মধ্যে কিন্তু বসিয়ে দিয়েছিলাম। দেখলাম একদিন আমি একটা তুলে দেখেছিলাম, দেখলাম যে হ্যাঁ এ তো সুন্দর শিকড় এসেছে, তাই এটাকে আমি আজকে বসাবো। মাটিটা কিভাবে তৈরি হবে রয়েছে, মাটিটা খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা, সেটা আপনাদেরকে দেখাবো। এবার আস্তে আস্তে এখান থেকে কিন্তু আমি একটা গাছকে তুলে দেখাচ্ছি। দেখুন, হ্যাঁ দেখুন কত শিকড় এসেছে, দেখেছেন? দেখুন, হ্যাঁ দেখুন এটাতেও শিকড় হয়েছে, কিন্তু আমি মানে এইভাবে যে শিকড় হবে সেটা কিন্তু আমি নিজেও বন্ধুরা ভাবতে পারিনি। তা এটাকে আমি আগে বসাবো, এর মাটিটা কিরকম হবে, আর আমি এটাকে আপনাদের ধুয়ে আরো ভালো করে পরিষ্কার করে দেখাচ্ছি এটা কত সুন্দর এই শিকড়গুলো হয়েছে। আমার কাছে দুটো টব এখন রয়েছে, এটা আমি পরে বসাবো। দুটো টবে বসিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে মাটিটা তৈরি করবেন।
এরা বন্ধুরা, আপনাদের কাছেও যদি গাছ থাকে আপনারাও কিন্তু এইভাবে এরকম বালির মধ্যে পুঁতে দিয়ে দেখতে পারেন যে, আর এটা আমি মাটি তৈরি করে বসাবো এবং পরবর্তী ক্ষেত্রে কি হচ্ছে সেটাও আমি কিন্তু দেখাবো। আর এটাতে কিন্তু বড় টব লাগে না, ছোট্ট ছোট্ট টব লাগে। আমার কাছে খুব ছোট্ট টব খালি নেই, তাই আমি একটু বড় টবে কম মাটি দিয়ে আমি এটাকে বসিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে তো আপনাদেরকে এই করবী ডালটা কিন্তু আমি ইয়ে করব, কিভাবে এটাকে আমি শেকড়টা এনেছি সেটা আপনাদেরকে বলবো। দেখুন বন্ধুরা, গ্ল্যাক্সোনিয়ার মাটিটা কিরকম হবে। আমি এখানে বালি নিয়েছি আর গোবর সার নিয়েছি কিন্তু একটুখানি, আর এই সাব ফাঙ্গিসাইডটা আমি একটুখানি মিশিয়ে দেব। এখানে বলে রাখি বন্ধুরা, এই গ্ল্যাক্সোনিয়া গাছে কিন্তু খোল জল কিন্তু একদম দেয়া যায় না। এই গাছের খাবার কিন্তু দেয়াটা খুব মুশকিল। আমাকে নার্সারি থেকে বলে দিয়েছিল যে খোল জল আমি দিতে পারবো না, তা আপনারাও দেবেন না খোল জল। আমি যেটা করেছিলাম, আমি অনেক লিকুইড সারের ভিডিও আপনাদেরকে দিয়েছি, সেইগুলো আমি অল্প অল্প করে দিয়েছিলাম। সেটা দেয়াতে গাছে কিন্তু আমার ফুল ভালোই হয়েছিল। আর এই দেখুন, একদম যেন মাটিটা এরকম থাকে। আর এ জল খুব একটা পছন্দ করে না পিটুনিয়ার মতো। হুম, ভিজে থাকলে একদম জল দেবেন না, যে প্রতিদিনকার মতো নিয়মিত জল দিতে হবে বলে আপনারা কিন্তু জল দেবেন না, একদম এ মাটি শুকিয়ে যাবে তখন কিন্তু জল দেবেন। আর এই ছোট্ট ছোট্ট টবেতেই হয়, আমার কাছে খুব ছোট্ট টব নেই বলে আমি এটাতেই বসাচ্ছি বন্ধুরা। পরবর্তী ক্ষেত্রে এটা ফুল হচ্ছে কিনা এই কাটিং থেকে অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো, কারণ হচ্ছে যে এটাতেও দিয়ে নেব। বন্ধুরা দেখুন, এইটুকু মাটি নিয়েছি আমি, জাস্ট এখানটা এরকম করে দেব, দিয়ে এরকম বসিয়ে দেব। আর হালকা করে জল দেব, একদম পুরো কাদা কাদা করে জল দেব না, এটাও কিন্তু তাই করব। এরপরে আমি করবী ডালটা আপনাদেরকে দেখাবো, আমি কিভাবে ওটাতে চারা তৈরি করেছি সেটা আপনাদেরকে আমি বলবো এবং বসিয়েও দেখাবো। ওর মাটিটাও কিন্তু একটু আলাদা রকম হবে। আর দেখুন বন্ধুরা, আর এটাকে একদম পুরো শেডের মধ্যে আমি রেখে দেবো, এই রোদ জলের মধ্যে কিন্তু রাখবো না। বন্ধুরা দেখুন, এই যে করবী ফুলের ডালটা, এই ডালটা কিন্তু যে যে চারাটা এসেছে, ডালটাকে নিতে হবে কিন্তু এরকম। আমি কিন্তু আলাদা করে আপনাদের ডাল কেটে এনে আমি কিন্তু দেখাতে পারবো না, কারণ এই ডাল আমাকে একজনা দিয়েছে। আমার বাড়িতে করবী ডাল করবী গাছ ছিল, সেটা মারা গেছে, তা আমাকে একজন দিয়েছে এই দুটো ডাল। দুটো ডালের মধ্যে পার্থক্য দেখুন, এটাকেও আমি কিন্তু মাটিতে বসিয়ে দেবো, এটাও কিন্তু একই সঙ্গে আমি জল মানে যেভাবে দিয়েছিলাম এটাই শেকড় এসেছে, এটাই কিন্তু শেকড় আসেনি। তাই সব সময় আপনারা কিন্তু এইরকম একটু সরু ডাল নেবেন, দেখবেন তাতে কিন্তু শেকড়টা খুব ভালো হবে। মাটিতেও অনেক সময় আমরা পুঁতে দিয়ে কিন্তু সাকসেস হয় না, আমি যে পদ্ধতিটা করেছি সেই পদ্ধতিটাতে কিন্তু এটাতে সাকসেস হয়েছি। এটা আমি কি করেছি দেখুন, দেখুন, এই যে জলের বোতল দেখতে পাচ্ছেন, এই জলের বোতলের মধ্যে দিয়ে আমি এটাকে জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। বন্ধুরা দেখুন, এই বোতলের মধ্যে করবী ডালগুলো দিয়ে দিলাম। শেকড় এলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। এরকমভাবে কিন্তু বোতলের মধ্যে দিয়ে কিন্তু দেখুন কত সুন্দর হয়েছে, কত শিকড় বেরিয়েছে। আর এর মধ্যে কিন্তু কি ডালেতে তাড়াতাড়ি শেকড় আসবে সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আর এর কিভাবে মাটিটা তৈরি করব, যে এই শেকড় বেরিয়েছে মানে যে বসিয়ে দিলাম আর আমার গাছটা হয়ে যাবে তা কিন্তু নয়, এটা কিভাবে বসাবো আমি সবটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। আর এটা আমি কিন্তু প্রত্যেক দিন এই জলটাকে চেঞ্জ করেছি, কলের মুখটাকে খুলে দিয়ে এর মধ্যে কিন্তু আমি জলটা দিয়েছি। আর এই সাইড থেকে যে যেটা কাটা আছে এটা দিয়ে কিন্তু জলটা বেরিয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখুন যে আমি কিভাবে এটাকে মুখের কলের মুখের মধ্যে বসিয়ে জলটাকে চেঞ্জ করেছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি কিন্তু কলের এই যে মুখটা খুলে দিয়ে এরমভাবে জলটাকে দিয়ে দিয়েছি। ও প্রত্যেক দিন কিন্তু এই জলটা এইভাবে চেঞ্জ করেছি আমি, একদম পুরোটা ফেলে দিয়ে কিন্তু আমি চেঞ্জ করিনি। এবার এই বোতলটা থেকে বন্ধুরা আমি এটাকে বার করে নেব। আর এই দেখুন, এটা আমি এইটা আগে খুলে নিই, খুলে নিয়ে কিভাবে বার করছি আপনাদেরকে দেখাবো। এটা এইখানটা আমি কেটে দিয়েছিলাম যাতে আমার এটা বার করতে সুবিধে হয়। এটা যদি বার করতে না পারি তাহলে কিন্তু এটাকে কেটেই দেব। না, মনে হচ্ছে বেরিয়ে যাবে। আস্তে আস্তে, খুব আস্তে আস্তে ধীরে ধীরে কাজটা করতে হবে। এই দেখুন, দেখতে পেয়েছেন কত শিকড় হয়েছে। আর এইটা দেখুন, এটার মধ্যে কিন্তু একটা শিকড়ও হয়নি। দেখুন কত শিকড় হয়েছে দেখুন। বন্ধুরা দেখুন, মাটিটা যেন একদম বালি বালি থাকে, কোকোপিট থাকলে সব থেকে ভালো হতো। আর একটুখানি আমি গোবর সার মিশিয়ে দিয়েছি। আর এর সঙ্গে দেব এর সাপ ফাঙ্গিসাইড, একটুখানি সাপ ফাঙ্গিসাইড দিয়ে দেব। দিয়ে আর এই কালো গ্রো ব্যাগ আমার কাছে ছিল, দিয়ে মাটিটা এরকম দিয়ে দেব।
দিয়ে হালকা করে এরকম বসিয়ে দেব। এখানে কিন্তু কোনো রকম কিন্তু বন্ধুরা আমি কিন্তু চাপ দেব না, এটার মধ্যে জাস্ট এরকম হালকা করে আমি কিন্তু এটাকে রেখে দেব। এই এত দূর পর্যন্ত শেকড় আছে, আমি ওখান পর্যন্ত কি করে একে দেব মাটিটা। এতে বন্ধুরা আরেকটু মাটি দিতে লাগবে, আমি দিয়ে দিচ্ছি এই মাটি আর একটুখানি বালি। এই শেকড়টাও এই মাটিটায় পেয়ে গেছে, আর উঁচু উঁচু পর্যন্ত দেব না। ব্যাস এরকম জাস্ট এরকম বসিয়ে একদম ছায়ার মধ্যে একটুখানি জল দেব, জল দিয়ে আমি শেডের মধ্যে রেখে দেব, তাহলেই কিন্তু। আর আমি শর্ট ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা এটা গাছটা কিরকম তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা যেভাবে বললাম ওভাবে কাটিং থেকে আপনারা চারা তৈরি করুন। আর এই ডালটাকেও নষ্ট করব না, এটাতেও আমি কিন্তু মানে যে কলের যে জল যায় সেসব জায়গা যদি সেরকম জায়গা থাকে আমি বসিয়ে দেবো, আর না হলে টবেতেই বসাবো। একটুখানি মাটিটা যেন সবসময় ভেজা থাকে, এটাকেও কিন্তু আমি ফেলছি না। আর তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। সবাই গাছ করবেন সুন্দরভাবে, আর সবুজের সঙ্গে থাকবেন, সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা। হাতে কাদায় ভর্তি। নমস্কার।